School খুলেছে দশই জুন। এদিকে গ্রীষ্মের দাবদাহ বেড়ে চলায় আবার কি গরমের ছুটি পড়বে, কি জানালো স্কুল শিক্ষা দপ্তর। চড়ছে পারদ, তাহলে কি আবারও পড়বে গরমের ছুটি, কি জানাচ্ছে রাজ্যের শিক্ষা দপ্তর? লম্বা গরমের ছুটি কাটিয়ে অবশেষে বিদ্যালয় খোলার দিন ঘোষণা করা হয়েছিল পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর থেকে, কিন্তু ইতিমধ্যেই আবার বেশ প্রবল গরমের দাবদাহের কারণে বার্ষিক ছুটির তালিকায় উল্লেখ করা হলো গরমের ছুটি। বেশ কিছুদিন আগেই এগিয়ে আনা হয়েছিল গরমের ছুটি। এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকেই রাজ্যের বিদ্যালয়গুলিতে গরমের ছুটি পড়ে গিয়েছিল, আর তার মাঝেই চলছিল লোকসভা নির্বাচন, আর সেই কারণে বিদ্যালয় আর খোলা হয়ে ওঠেনি। দীর্ঘ গ্রীষ্মকালীন ছুটি কাটিয়ে অবশেষে মে মাসের শেষ সপ্তাহেই পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিদ্যালয় খোলার দিন ঘোষণা করে দেওয়া হয়। আর সেই ঘোষণা অনুযায়ী বিদ্যালয়গুলি জুন মাসের তিন তারিখ থেকে খোলার কথা ছিল, কিন্তু সেই দিন থেকে পড়ুয়ারা বিদ্যালয়ে যাবে না এমনটাই বলা হয়েছিল। ঘোষণা করা হয় জুন মাসের তিন তারিখ থেকে বিদ্যালয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে ক্লাস নেওয়ার উপযুক্ত করে তোলা হবে এবং পরবর্তী সপ্তাহে অর্থাৎ জুন মাসের দশ তারিখ থেকেই পড়ুয়াদের জন্য খুলে দেওয়া হবে বিদ্যালয়। ফলত প্রায় আড়াই মাসের ছুটি কাটিয়ে বিদ্যালয় খুলেছিল দশ তারিখে। তবে এবার স্কুলগুলিতে গরমের ছুটি ফের বাড়িয়ে দেওয়া হবে কি জানা যাচ্ছে বিশেষ আপডেট। জুন মাসের প্রথম সপ্তাহ থেকে গরম বেশ কিছুটা বেড়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত বিদ্যালয়ে আবার ছুটি ঘোষণা করা হবে কি না সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেওয়া হয়নি। গরমের ছুটি আবার বাড়ানো হলে শিক্ষক সহ পড়ুয়াদের বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। চলতি বছর থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য পরীক্ষার জন্য নতুন প্যাটার্ন ধার্য করা হয়েছে। রাজ্যের কলেজগুলির মতো একাদশ এবং দ্বাদশ শ্রেণীতেও সেমিস্টার সিস্টেম শুরু করে দেওয়া হয়েছে, আর যার ফলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের দুই বছরের মোট সেমিস্টার চারটি করে দিতে হবে। আর সেই হিসাব অনুযায়ী প্রথম সেমিস্টারে আর বেশি দেরি নেই। নতুন সিলেবাসের জন্য পর্যাপ্ত পরিমাণে বই এখনও প্রকাশ করা হয়নি, আর যার ফলে পড়ুয়াদের পাশাপাশি শিক্ষকরাও বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর এর মধ্যে যদি আবার গরমের ছুটি বাড়িয়ে দেওয়া হয় তাহলে প্রথম সেমিস্টারের আগে সিলেবাস শেষ করাতে খুবই সমস্যায় পড়তে হবে সকলকেই। শুধু উচ্চ মাধ্যমিক নয়, মাধ্যমিক পরীক্ষারও আর খুব বেশি দেরি নেই। মোট সাতটি বিষয়ের সিলেবাস শেষ করতে হবে পুজোর ছুটির আগেই। পুজোর পরেই বিদ্যালয়গুলিতে টেস্ট পরীক্ষা শুরু হয়ে যায়। ফলে গরমের ছুটি বাড়ানো হলে সেখানেও বিপদে পড়বে শিক্ষার্থী এবং পড়ুয়া উভয়ই। তবে এখনও পর্যন্ত গরম বাড়লেও শিক্ষা দপ্তর সূত্রে গরমের ছুটি ফের বাড়ানো হবে কিনা এই নিয়ে এখনও কোনো আপডেট নেই, অর্থাৎ ঘোষণা বা বিজ্ঞপ্তি কিছুই প্রকাশিত হয়নি। এদিকে বেশ কিছু স্কুল সকালের দিকে ক্লাস করাবে বলেই বিজ্ঞপ্তি প্রকাশ করতে শুরু করেছে। তবে এই ভরা গরমে ফের ছুটি বাড়বে কিনা সেই নিয়ে চিন্তিত শিক্ষক মহল থেকে শুরু করে ছাত্রছাত্রীর সবাই। Bureau report, news A C S Bangla.